প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, জিলহজ মাসের দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি একুশ বার পড়েন, আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ না করা হয়। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই ছোট্ট দোয়াটি পাঠ করবে আল্লাহ তাদের ঋণ থাকলে ঋণের দায়িত্ব নিয়ে নিবেন, আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, জিলহজ মাসের যে কোনো সময় দিন অথবা রাত আপনারা বয়ানটা শুনেন, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত বয়ানটা শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব ওইভাবে ওই নিয়মে আমলগুলো করবেন এবং আমি দোয়াগুলো সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব যেন আপনারা আমার সঙ্গে পড়তে পারেন। মনে রাখবেন, এই আমলগুলো এবং দোয়াগুলো যদি আপনারা আমার সঙ্গে সঠিকভাবে সঠিক নিয়মে করে নেন, আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনাদের জীবনে যদি অভাব অনটন থাকে, অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন এবং আল্লাহ আপনাদেরকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবে, বৃষ্টির মতো রিজিক দান করবে এবং আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু চিন্তা করে দেখেন, আমরা জীবনে কত গুনাহ করেছি। হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ গুনাহ করেছি, বুঝে গুনাহ করেছি, না বুঝে গুনাহ করেছি। মনে রাখবেন, আজকের এই আমলগুলো যদি করেন, আমরা যে গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছি, এই গুনার বোঝাটা ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে জিলহজ মাস যাইতেছে, এই মাসটা কার জীবনের শেষ দিন, শেষ মাস হয়ে যায় বলা যায় না। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়েছে, বিকাল বেলা তার মরা লাশটা বাড়িতে ফিরে এসেছে। কত মানুষ রাতের বেলা ঘুমাইছে, সকাল বেলা সে আর ঘুম থেকে উঠে নাই। সকাল বেলা তার ঘুম, তার রুম থেকে তার মরা লাশটা বের করা হয়েছে। এই জন্য মনে রাখবেন, এই যে আজকে দিনটা যাইতেছে, এই যে মাসটা যাইতেছে, এই মাস কার জীবনের শেষ মাস হয়ে যায়, এই দিন কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। এই জন্য মনে রাখবেন, আমি আপনি যদি এই মুহূর্তে আজকে যদি আজরাইল হাজির হয়, আজরাইল হাজির হওয়ার পরে মনে রাখবেন, আজরাইল যখন আমাদের রুহটা কবজ করে ফেলবে, আমি আপনি মরা লাশ হয়ে যাব, আমরা মরা লাশ হয়ে যাব। আমরা যখন মরা লাশ হয়ে যাব, আমাদের সব কিছু পর হয়ে যাবে, বাড়িগুলো পর হয়ে যাবে, টাকা পয়সা পর হয়ে যাবে, আপনজন পর হয়ে যাবে, ক্ষমতা থাকবে না, কিছুই থাকবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমরা যখন মরা লাশ হয়ে যাব, কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে, আবার কেউ চলে যাবে সেই কবর খনন করার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সারেম জানাজার নামাজ পড়াইয়া, সাড়ে তিন হাত মাটির নিচে আমাদেরকে কবরস্থ করবে। আমাদেরকে যখন কবরে রাখা হবে, ওই সময় যদি গুনার বোঝা নিয়ে কবরে যাওয়া হয়, খবর হয়ে যাবে। এই জন্য যে নিয়মে যেভাবে আমলগুলোর কথা বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই নিয়মে আমলগুলো পড়বে করবেন। ছোট্ট দোয়াটা একুশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, এই আমলগুলো করলে আপনার কপাল খুলে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ খুশি হয়ে আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে, অভাব অনটন দূর করে দিয়ে আমার আল্লাহ জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে বুঝবেন এবং আমলগুলো আমি যেইভাবে যেই নিয়মে বলবো ওইভাবে করবেন। এই ছোট্ট দোয়াটা যদি একুশ বার পড়েন, মনে রাখবেন আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ তোমার ওই বান্দা এই দোয়াটা করতেছে, জিকিরটা করতেছে, এই জন্য আমি হেলতেছি দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, তুই থেমে যা। নূরের খুঁটি বলবে, আল্লাহ তুমি তোমার বান্দার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো যতক্ষণ পর্যন্ত মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। তখন নূরের খুঁটি ডাকদা বলবে, তখন আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, আমি আমার বান্দা বান্দির গুনাহগুলো মাফ করে দিলাম। নূরের খুঁটি সঙ্গে সঙ্গে থেমে যাবে। সুবহানাল্লাহ, স্থির হয়ে যাবে, থেমে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ছোট্ট দোয়াটা একুশ বার পড়বেন। এমনি ভাবে একজন গরিব ব্যক্তি কোন রকমে দিন যাপন করতেছে। একদিন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো জানেন আমি অনেক গরিব মানুষ, কোন রকমে লতা পাতা দিয়ে ঘর বানায়া থাকি, আমি এক বেলা খেলে দ্বিতীয় বেলা খেতে পারি না, অন অনাহারে অর্ধাহারে কোন রকমে দিন কাটাইতেছি, আমার গায়ে পরনে ভালো কোনো পোশাকও নাই। আপনি আল্লাহকে বলবেন কোন আমল করলে আল্লাহ আমাকে ধনী বানায়া দিবে, আমার অবস্থা পরিবর্তন করে দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর সঙ্গে কথা বললেন। কথা বলা শেষে আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ অমুক গরিব ব্যক্তি জিজ্ঞেস করেছে কোন আমল করলে আপনি তাকে ধনী বানায়া দিবেন? তখন আল্লাহ বলে দিলেন, মুসা তুমি আমার ওই বান্দাকে বলবা সে যেন বেশি বেশি এই আমলটা এবং জিকিরটা করে। সুবহানাল্লাহ। এই আমলটা, দোয়াটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব। এই দোয়াটা পড়লে আল্লাহ ধনী বানায়া দিবে, রিজিক বাড়ায়া দিবে, বৃষ্টির মতো রিজিক দান করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন? এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা উজু করে নিলে উত্তম। তবে উজু ছাড়াও আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার আল্লাহ নিজে পবিত্র এবং আল্লাহ পবিত্রতাকে বড় ভালোবাসেন। সুবহানাল্লাহ। এই জন্য উজু করে নিলে আমল, উজু করা করে আমল করাটা উত্তম। তবে উজু ছাড়াও করতে পারবেন। মনে রাখবেন, যদি আপনারা উজু করেন শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কারণ আমার নবী বলেন, যখন কেউ বিসমিল্লাহ বলে ভালো কাজ শুরু করে, যতক্ষণ পর্যন্ত তার কাজটা চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার আমলনামার মধ্যে সওয়াব আর নেক লিখতেই থাকবে।
সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা ঘুমানোর সময় বিসমিল্লাহ বলে ঘুমাবেন, খাবারের সময় বিসমিল্লাহ বলবেন, প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ বলবেন। মনে করেন আপনি ঘুমানোর সময় বিসমিল্লাহ বলে ঘুমাইলেন, ছয় ঘন্টা ঘুমাইয়ে ঘুমিয়েছেন, ছয় ঘন্টা ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতে থাকবে। এবং মনে রাখবেন এই ছয় ঘন্টা আপনার ঘুমটাও ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, আবার উজুর শেষে কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। কারণ আমার নবী বলেন, যারা উজুর শেষে কালিমায়ে শাহাদাত একবার পড়ে, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। যারা উজুর শেষে কালিমায়ে শাহাদাত একবার পড়বে, আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে তাদেরকে বলবে, এ বান্দা, জান্নাতের আট দরজা খোলা আছে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য কালিমায়ে শাহাদাত উজুর শেষে পড়বেন। এবং আপনাদেরকে কালিমায়ে শাহাদাতটা একবার বলে দিতেছি, আমার সঙ্গে পড়ে নেন এবং এটা শিখার চেষ্টা করবেন। কালিমায়ে শাহাদাত একবার আমার সঙ্গে পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কালিমায়ে শাহাদাতটা উজুর শেষে একবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো আপনারা উজু করে করলে উত্তম, তবে উজু ছাড়াও করতে পারেন, কোনো সমস্যা নাই। এই আমল কিভাবে করবেন? এই আমল করার জন্য সর্বপ্রথম কাজ হলো, আপনারা আমি যে দুরূদটি যেভাবে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা একুশ বার একুশ বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ছোট্ট দোয়াটি, যে দোয়াটি একুশ বার পড়বেন, এই ছোট্ট দোয়াটি একুশ বার পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ না করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুই নাম্বার কাজ হলো এই দোয়াটি আমার সঙ্গে একুশ বার পড়বেন। এরপর তৃতীয় নাম্বার কাজ হলো, যেই দোয়াটি পড়লে আল্লাহ সম্পদ বাড়ায়া দিবে, রিজিক বাড়ায়া দিবে, ধনী বানায়া দিবেন, ওই দোয়াটি আমার সঙ্গে দশ বার পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো, যেই দোয়াটি পড়লে ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নেবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে বৃষ্টির মতো রহমত, বরকত আর রিজিক দান করবে। ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। পাঁচ নাম্বার কাজ হলো, সর্বশেষে আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি যেভাবে যে নিয়মে আপনাদেরকে আমলগুলোর কথা বলে দিব, ওইভাবে ওই নিয়মে আমার সঙ্গে যদি আমলগুলো করেন আর দোয়াগুলো সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব, আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন। মনে রাখবেন, এই আমলগুলো করলে আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জটিল গুনাহ, গোপন গুনাহ, কঠিন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য এই আমলগুলো আমার সঙ্গে করেন। সর্বপ্রথম আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটা আপনারা একুশ বার একুশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে অনেকে আছে দুরূদ পড়ার ক্ষেত্রে কৃপণতা করে। দেখেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ আমাদের আমল, আমাদের দোয়া আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে যতক্ষণ পর্যন্ত আমরা নবীর উপর দুরূদ না পড়ি। নবীর উপর দুরূদ না পড়লে দোয়া কবুল হয় না। অনেক সময় অনেকে বলে, হুজুর কত দোয়া করি, আমল করি, কোনো কাজে আসে না, কবুল হয় না। কেন কবুল হয় না? আমি বলি, দেখেন আপনি দুরূদ পড়েন নাই, এই জন্য কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদ পড়লে অনেক লাভ, কারণ আপনি দুরূদ পড়লে আপনার নাম, আপনার পিতার নাম নবীর রওজায় নবীর কাছে পৌঁছায়া দেওয়া হবে। ফেরেশতারা গিয়ে বলবে, ওগো নবী, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি দুরূদ পড়েছে। নবীজি বড় খুশি হয়ে যাবে। এমনি ভাবে আমার নবী বলেন, যারা নবীর উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাদের উপর দশটা রহমত বর্ষণ করবে, তাদের দশটা মর্যাদা বাড়িয়ে দেয়া হবে, তাদেরকে দশটা নেক দান করে দেয়া হবে এবং তাদের দশটা গুনাহ মাফ করে দেয়া হবে।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য বেশি বেশি করে দুরূদ পাঠ করবেন। আপনারা আমার সঙ্গে দুরূদটি একুশ বার পড়বেন। যে দুরূদটি আমি পড়ব আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। আমার সঙ্গে এই দুরূদটি আপনারা একুশ বার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা পড়তে থাকেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি একুশ বার পড়ার পরে আপনাদের কাজ হলো, দ্বিতীয় নাম্বার কাজ হলো ছোট্ট এই দোয়াটি একুশ বার পড়বেন। এই দোয়াটি আল্লাহর আরশের মধ্যে লেখা আছে এবং এই দোয়াটি পড়লে আল্লাহর আরশের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের সব গুনাহ মাফ করে দেয়া না হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ছোট্ট দোয়া বা জিকিরটা করার আগে, পড়ার আগে আপনারা তিনটা কথা মুখে বলতে হবে অথবা মনে মনে বললেও চলবে। তিনটা কথা বলে নিবেন। এক নাম্বার, আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। প্রথম কাজ হলো আপনি আপনার গুনাহের, আপনি আপনার অপরাধের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, ওগো মালিক, আমি আর জীবনে গুনাহ করব না, সব গুনাহ ছেড়ে দিলাম, জীবনে আর গুনাহ করব না। তৃতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরেই তওবা ইস্তেগফারের এই বাক্যটি তিনবার আমার সঙ্গে পড়ে নিবেন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি একুশ বার আমার সঙ্গে পড়বেন। আপনারা তিনবার ইস্তেগফারের এই বাক্যটি আমার সঙ্গে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিনবার পড়ার পরে আপনাদের কাজ হলো ছোট শক্তিশালী ক্ষমার দোয়াটা, যেই দোয়া পড়লে আল্লাহর আরশের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, ওই দোয়াটি একুশ বার আমার সঙ্গে পড়বেন। ওই দোয়াটি একুশ বার আপনারা আমার সঙ্গে পড়েন। এই দোয়া বা জিকিরটা একুশ বার পড়েন আমার সঙ্গে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একুশ বার পড়ার পরে ছোট্ট এই দোয়াটি আপনারা আমার সঙ্গে দশ বার পড়বেন। এই দোয়াটি পড়লে আল্লাহ আপনাদের নিয়ামত বাড়ায়া দিবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন। এই দোয়া বা জিকিরটা দশ বার আমার সঙ্গে পড়বেন, দশ বার আপনারা পড়েন যেই দোয়াটা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিন নাম্বার কাজ হলো এই দোয়াটি আপনারা দশ বার পড়বেন। যেই দোয়াটি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন যে আমলটি, এই দোয়া বা জিকিরটা দশ বার করবেন, আল্লাহ আপনাদের রিজিক বাড়ায়া দিবে, ধনী বানায়া দিবেন। আমার সঙ্গে দশ বার পড়েন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিন নাম্বার কাজ হলো এই দোয়াটা দশ বার পড়ার পরে চার নাম্বার কাজ হলো আপনারা নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটা তিনবার পড়বেন, তিনবার আমার সঙ্গে পড়বেন। তাহলে আল্লাহ নিজে ঋণের দায়িত্ব নিয়ে নিবেন এবং আপনার অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। এই দোয়াটা তিনবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো আমার সঙ্গে এই দুরূদটি আপনারা পাঁচবার পড়বেন। আমি যেভাবে পড়ব, যে দুরূদটি পড়ব আমার সঙ্গে পড়ে পড়েন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব, আমার সঙ্গে পড়েন, পাঁচবার পড়বেন। প্রথমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।